মালদায় ভলিবল প্রতিযোগিতায় শূন্যে গুলি ছুড়ে বিতর্ক সৃষ্টি হয়। সেই ঘটনার পর আবার আরও একটি ঘটনার পুনরাবৃত্তি ঘটল। শূন্যে গুলি ছুড়ে পিকনিকে আনন্দ উপভোগ করা হলো। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটির শিবদাসপুর থানা এলাকায় ভবাগাছিতে। গুলির আওয়াজ পেয়ে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। এরপর শিবদাসপুর থানার পুলিশ গ্রেফতার করে দুজনকে। অভিযুক্তদের নাম সুরজিৎ হালদার এবং প্রদীপ বর্মন। পুলিশ ধৃতদেরকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ব্যারাকপুর আদালতে সোমবার পেশ করে। পুলিশের জেরায় অভিযুক্তরা জানান, নিছক মজার জন্যই তারা গুলি ছুড়েছেন। পুলিশ পিকনিকের স্পটে যে আগ্নেয়াস্ত্র থেকে গুলি ছোড়া হয়েছে সেই সেভেন এম এম পিস্তলটি উদ্ধার করেছে। স্থানীয় বাসিন্দারা জানান,
এরকম প্রকাশ্যে দিবালোকে গুলি চালিয়ে দিল।
মানে আমি দেখিনি, আমি এটা শুনলাম যে এই গণ্ডগোল গুলি ফুলি হয়েছে, কিন্তু এখানে মাল খেতে আসে, এই মাল খেতে আসে ওইভাবে মাতলামি করে, পিকনিক করতে আসলে ওইভাবে মাতলামি করে, মেয়ে ছেলেরা মদ খায়, নাচে, ওইভাবে ঝামেলা হয়, প্রায় প্রতিদিনই হয় পিকনিক।
প্রতিদিনই হয় এটা, মানে পিকনিক যখন হয়। এমনি সময় কি মদ্যপান করতে আসে?
এমনি সময়টাও অল্প হয়।
এমনি সময় অন্যরা মদ্যপান করতে আসে এখানে?
হ্যাঁ, মদ ফদ খেতে আসে না।
তো এখানকার মালিক কিছু বলে না?
এখানকার মালিক যাই হোক ওরা কিছু বলে না কো।
এদিক দিয়ে যাতায়াত করে গ্রামের বাসীরা, তারা মহিলারাও বাইরে, হ্যাঁ, তারা তো বাজে দেখে তো জিনিস।
হ্যাঁ, এখানে স্কুল ছাত্ররা যায়, হ্যাঁ যা দেখে তো।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে এখানে কোনো পিকনিক যেন না হয়, কোনো ঝুঁকি ঝামেলা আমরা চাই না। আমাদের স্কুল ছাত্র, আমাদের মা বোনরা সব স্কুলে যায়, যেন এটা যেন না হয়।
আপনার নাম?
আমার নাম তাজু।
এই আগ্নেয়াস্ত্র কোথা থেকে ওই দুই যুবক পেল তার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে পুলিশ।